ডিবক্সের বাইরে ভুটান ফ্রি কিক পাইছে, দেখা যাক কি হয়। বাংলাদেশের এগেনস্টে ভুটান মারবে, দেখা যাক কি হয়। বল মারলো, কিন্তু বলটা একদম বাজে বাজে ছিল। তো যাই হোক, কোনো কিছু হলো না। এটাই ফুটবল, আসলে এটাই ফুটবল। কি পরিমাণে দর্শক, বাংলাদেশ এক আর ভুটান জিরো। কি পরিমাণে দর্শক, হাজার হাজার দর্শক। আসলে এটাই আসলে ফুটবলের প্রতি ভালোবাসা বাংলাদেশের। কি পরিমাণে দর্শক। তো যাই হোক, বাংলাদেশে যেহেতু ক্রিকেটে দর্শক অবভিয়াসলি সবসময় হয়, কিন্তু বাংলাদেশের হোক সেটাই আমরা আশা করি। বাংলাদেশের বাংলাদেশের ফুটবল আবার ফিরে আসুক। কি পরিমাণে দর্শক, হাজার হাজার দর্শক, চারিপাশ দিয়ে দর্শক আর দর্শক। তো এটা বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম। খেলা ইতিমধ্যে খেলা পঁচিশ মিনিট হয়ে গেছে। তো ভুটানের একখান ভুটান ভুটানের একটা আক্রমণ ছিল, ইতিমধ্যে বাংলাদেশ গোল একখান দিয়ে দিয়েছে। বাংলাদেশ এক, ভুটান জিরো। হাজার হাজার দর্শক। যেহেতু বাংলাদেশের এটা জাতীয় জাতীয় স্টেডিয়াম, এটা সম্পূর্ণ নতুনভাবে করা হয়েছে। উপর দিয়ে এই ছাউনিগুলো দিছে, এটা আসলে সৌন্দর্য সৌন্দর্য বৃদ্ধি পাইছে, নতুনভাবে চেয়ারগুলো দিছে। এবং এটাই আসলে বাংলাদেশ, আর এটাই এটাই বাংলাদেশের ফুটবল, ফুটবলের প্রতি বাংলাদেশের ভালোবাসা। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেট, কিন্তু ফুটবল অনেকদিন পিছিয়ে ছিল। আমরা আশা করতেছি ফুটবল আগের মতন ফিরে আসুক। খেলা চলিতেছে বাংলাদেশ ভার্সেস ভুটান, বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে। বাংলাদেশ অলরেডি একখান গোল দিয়ে দিয়েছে। আসলে এটাই বাংলাদেশ, আর এটাই বাংলাদেশের ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা। হাজার হাজার দর্শক। ইতিমধ্যে বাংলাদেশ অনেকগুলো অ্যাটাক দিছে, কিন্তু গোল হয় নাই। বাংলাদেশ ইতিমধ্যে একখান গোল দিয়েছে। তো হামজা ভালোই খেলতেছে, হামজা মাঝ মাঠে আছে হামজা। তো বাংলাদেশ মোটামুটি ভালোই খেলতেছে। তো আমরা আশা করতেছি আর একটা গোল দিক, কেবল একটা গোল হয়েছে, আর একটা গোল দিলে একটা ভালো পর্যায়ে থাকা যাবে। আর এটাই এটাই আসলে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামের অবস্থা। কত সুন্দর, মানে কত সুন্দর একটা সিস্টেম করছে, একদম মাঠের পরিবেশ সেই, মানে খেলাটাও আছে সেই পরিবেশে, হাজার হাজার দর্শক।
এখন হাফ টাইম চলিতেছে। বাংলাদেশ গোল একখান দিয়েছে ভুটানকে, তো ভুটান একখান গোল খেয়ে আছে। তো এখন হাফ টাইম শেষ, খেলা এখনই শুরু হবে। হাফ টাইম পর্যন্ত দাঁড়ায় খেলা দেখতেছিলাম। আসলে এতটা আনন্দিত আনন্দিত হয়েছি যে বাংলাদেশের ফুটবল খেলা দেখে। তো এখন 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 সিটে বসছি, তো সিটে বসে খেলা দেখতেছি বাংলাদেশ ভার্সেস ভুটানের ফুটবল ম্যাচ। বাংলাদেশ কর্নার পাইছে, দেখা যাক বাংলাদেশ কি করে, কর্নারে কি করে। কর্নারে বল মারলো, মার গোলা, মার মার গোলা, মার, ইস রে পান্তা মার রে ভাই। স্কোর স্কোর দেখে ভালো লাগতেছে যে বাংলাদেশ দুই খেন আর ভুটান জিরো। খেলা এখন চলতেছে পঞ্চান্ন মিনিট। আশা রাখতেছি গোল আরো হবে। বাংলাদেশ ভালোই খেলতেছে, অ্যাটাকিং ভালোই করতেছে। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। স্কোরটা দেখে ভালোই লাগতেছে, বাংলাদেশ দুই ভুটান জিরো, মানে স্কোরটা সেই লাগতেছে। তো খেলা শেষ হলো, বাংলাদেশ দুখন গোল দিল ভুটানকে। তো এটাই আসলে ফুটবল, এটাই ভালোবাসা দর্শকদের প্রতি ফুটবল দিয়ে ফুটবলারদের ভালোবাসা এবং ফুটবলারদের প্রতি দর্শকের ভালোবাসা। আজ বাংলাদেশ ভার্সেস ভুটানের খেলা শেষ হলো, বাংলাদেশ দুই গোল দিল ভুটানকে। তো খেলা দেখতে এসে অনেক ভালো লাগলো। এই খেলাটা ছিল ফার্স্ট টাইম ফুটবল কোনো স্টেডিয়ামে খেলা দেখা। তো এটা বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম স্টেডিয়ামে খেলা দেখলাম, এটা গুলিস্তানে অবস্থিত। অনেক ভালো লাগলো, লাইফের প্রথম ফুটবল কোনো একটা ম্যাচ স্টেডিয়ামে এসে খেলা দেখা। তো বাংলাদেশ ডে বাই ডে অনেক ভালো করতেছে, ইন ফিউচারে আরও ভালো করবে এটা আশা রাখি। তো ভুটানের বিপক্ষে বাংলাদেশ অনেক ভালো খেলছে, অনেক ভালো খেলছে। আর যে পরিমাণে দর্শক আসছিল, মানে দর্শক হিউজ দর্শক। তো যাই হোক, বাংলাদেশের জন্য শুভকামনা, ইন ফিউচারে বাংলাদেশ আরও এগিয়ে যাক, ভালো খেলুক, এটাই আশা করি। ওকে, ঠিক আছে।